প্রথা ভাঙল আইএফএ। বুধবার রাজ্য ফুটবল নিয়ামক সংস্থার একশো একত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল শহরের একটি পাঁচতারা হোটেলে। এর আগে সুবর্ণবণিক সামাজিক হল প্যারিস হলে আইএফএর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হতো। এই প্রথম পাঁচতারা হোটেলে সভা। সভাতে গত বছরে সংস্থার আয় ব্যয়ের হিসেব অনুমোদিত হয়। এছাড়াও গত এক বছরে সংস্থার কার্যকলাপের অডিও ভিজুয়াল রিপোর্ট পেশ করা হয়। সারা বছর কিভাবে সংস্থা চলছে তার খতিয়ান পেশ করেন সচিব অনির্বাণ দত্ত। সম্প্রতি নির্বাচিত আইএফ এর গভর্নিং বডির সদস্যদের পরিচয় করানো হয় সভায়। আইএফ এর পদাধিকারীরা ছাড়াও সব ক্লাব এবং জেলা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ছিলেন রেফারি সংস্থা এবং অফিস স্পোর্টস ফেডারেশনের প্রতিনিধিরাও। আইএফএ সচিব অনির্বাণ দত্ত বলেন, আমি চমকে বিশ্বাসী নই, কাজে বিশ্বাসী। আমাদের যেভাবে কাজ এগোচ্ছে তাতে সব ইউনিট খুশি। আমাদের সেপ্টেম্বরের মধ্যে লিগ শেষ করাই লক্ষ্য, তাই কলকাতার বাইরে স্টেডিয়ামও খোলা রাখতে হচ্ছে। তিনটি ক্লাবের সুবিধা মেনেই তাদের খেলা ফেলা হচ্ছে। তিন প্রধানকে বাদ দিয়ে বাংলার ফুটবলের কোনো অস্তিত্ব নেই, তাই আমরা মানিয়ে নিয়েই এগোনোর চেষ্টা করছি। কয়েকদিন আগে চিঠি দিয়ে মোহনবাগান দাবি করেছিল আগের বছর এএফসি কাপ থাকাকালীনও কলকাতা লিগে তাদের পরপর ম্যাচ দেওয়া হয়েছিল, কিন্তু নেক্সট জেন কাপের জন্য এবার ইস্টবেঙ্গলের ম্যাচের মাঝে লম্বা বিরতি রাখা হয়েছে। বাগানের এই দাবি মানতে নারাজ আইএফএ সচিব।
অনির্বাণ দা, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু এদিনও অভিযোগ করেছে যে কলকাতা লিগে সাতজন করে ভিন রাজ্যের ছেলে খেলছে, বাংলার ফুটবল এগুবে কি করে, এদিনও কিন্তু অভিযোগ করেছে।
ভিন রাজ্যের ছেলে আজকে থেকে খেলে, কলকাতা লিগে চিরকালই ভিন রাজ্যের ছেলে। আমরা তাদেরকে আপন করে নিয়েছি, তাদের নিজের মনে করে। আজকে কলকাতা লিগে সাবির আলীও খেলেছে, আজকে ভিক্টর লামাল রাজও খেলেছে, আজকে একাধিক প্লেয়ার খেলেছে। আমি কার নাম বলবো কার নাম বলবো না, রিসেন্টলি বললে ডেনসন দেবদাস খেলেছে এবং তারা কলকাতার মানুষ হয়ে গেছে একটা সময় এসে। তো কলকাতা লিগের স্ট্যান্ডার্ড হাই, সারা ভারতবর্ষ থেকে লোকে খেলতে আসতে চায়। দু নম্বর হলো I F A is the association of clubs. ক্লাবদের সুবিধা অসুবিধা দেখে আমাদের ডিসিশন নিতে হয় যে কোনটা বাস্তবায়ন সম্ভব, কোনটা বাস্তবায়ন সম্ভব না। আমরা আরবিট্রারিলি কোনো কিছু ক্লাবদের ঘাড়ে চাপিয়ে দিতে পারি না।
কিন্তু
আমরা যখন মিটিং এ বসেছিলাম, বাংলার ছেলে চারটে যে আমরা করেছি কনভিন্স ক্লাবদের, আমাদের কিন্তু ক্লাবদের কনভিন্স করতে হয়েছে যে এটা করা দরকার বাংলার ছেলে। আশা করি আগামী বছর আরো বাড়বে। এবং আরো যেটা বোঝবার ব্যাপার আছে, প্রিমিয়ার ডিভিশনের কথা যদি বলি, Premier Division is the bread earner for Bengal football. আজকে বেঙ্গল ফুটবলে যে টাকা পয়সা লাগে চালাতে খেলাগুলো, এই যে নার্সারি ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশন খেলা হয়, এর পুরো আর্থিক দায়টা কিন্তু প্রিমিয়ার ডিভিশন নেয়। প্রিমিয়ার ডিভিশন থেকে আমরা যে রোজগার করি সেই টাকাটার উপরে বাংলার সব ফুটবল চলে।
তো যদি খেলার কম্পিটিশনের মান পড়ে যায়, তাহলে দর্শক মাঠ বিমুখ হবে, টিভি চ্যানেলরা খেলা দেখাতে চাইবে না। সেক্ষেত্রে এই যে এত বড় একটা টাকার আর্থিক প্রয়োজন আমাদের বাংলার ফুটবলকে চালিয়ে যাওয়ার জন্য, সেই টাকাটা কোথা থেকে আসবে সেটা বুঝতে হবে। অনেক কিছু থিওরিটিক্যালি ভাল লাগে, কিন্তু তার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনটা বুঝতে হয়। তার যদি আমার আগের বছর যেটা ক্লাবদের সাথে কথা হয়েছিল, ক্লাবরা বলেছিল যে যদি এই বছর তারা ভালো মানের প্লেয়ার পায় তাহলে আগামী বছর হয়তো বাড়াতে পারে। এবং আমাদের বহু বছর লিগ বন্ধ ছিল, যার ফলে প্লেয়ার সাপ্লাই লাইনটা একটা ধাক্কা খেয়েছে। নিচের ডিভিশনের লিগ হয়নি, সেই ডিভিশন গুলো শুরু হয়েছে। তো একটা প্লেয়ার সাপ্লাই লাইন ক্রিয়েট করতে হবে যেখান থেকে নতুন ভালো প্লেয়ার উঠে আসবে, যারা এসে প্রিমিয়ার ডিভিশন খেলবে। আমরা যদি ভালো মানের প্লেয়ার ছাড়া বাইরের প্লেয়ার বন্ধ করে দিই, তাহলে আমার খেলার মান কমে যাবে, কম্পিটিশনের স্ট্যান্ডার্ড কমে যাবে, সেক্ষেত্রে স্পন্সররা চলে যাবে, সেক্ষেত্রে টিভি চ্যানেল চলে যাবে, তখন ফুটবলটা তো আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে। আমরা তো কোনো গ্রান্টের উপরে আইএফএ চলে না।
প্রধান দল।
Bureau report, Channel ten.